সকালে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই যে এখন সাড়ে নটার সময় পুজো দিতে বসেছি, দশটার সময় উঠলাম। বৃহস্পতিবার থাকলে এই যে মা লক্ষ্মীর ঘট বসিয়েছিলাম, এই যে তারা মা, এই যে গপু, সবাইকে পুজো পুচকে খাওয়াতে বসেছি খিচুড়ি আর আলু ভাজা নিয়ে। সকালবেলায় ও ঠাকুমা করেছে, সেটা বানিয়ে রেখেছিল ওর জন্য, ওটা এখন আমি ওকে খাইয়ে দিচ্ছি, তারপর আমি রান্নাঘরে যাব। যে খাচ্ছি ও এখন। উফ, বর আজকে চাও খেয়ে যেতে পারেনি, এলে চা করে দিতে হবে ওকে আবার। কি খাওয়াচ্ছি ওখানে পুচকির খাবার, এই দেখো। আর আমি এখান থেকে অল্প একটু খিচুড়ি যাচ্ছে, সেটা আমি খাচ্ছি। চা মা কিচ্ছু খাইনি, খিচুড়ি নিয়ে বসে পড়েছি। দেখুন সকালবেলা চা খায় মানুষ, আমি সকালবেলা খিচুড়ি খাচ্ছি। খিচুড়ি টিচুড়ি খেয়ে রান্নাঘরে যেতে হবে, একটু চা করবো বরের জন্য, তারপরে রান্নাটা বসাতে হবে। অনেকটা বেলা হয়ে গেছে আজকে রে। কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, এর মধ্যে কাঁকরোল আলু পেঁয়াজ দিয়ে ভেজে নেবো। এবারে ওখানে উচ্ছে সেদ্ধ করেছি, আর হলুদ দিয়ে এবারে ভালো করে লাল লাল করে ভেজে নেবো কাঁকরোল আলুটা। বাজার থেকে তেলাপিয়া মাছ নিয়ে এসছে, এই যে ভাজাটা ভাজছি, ভাতও বসিয়ে দিয়েছি। আর এই যে এই যে সেগুলো টিকা, তোমার টিকা মাইরা দেবো একদম টিকা। ভেজে নিয়েছি তেলাপিয়া মাছ, আর এই যে আলু পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। এটা বেশি টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখা মাখা করলেই খেতে ভালো লাগে। এটা আমার মা করতো। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। ভাত হয়ে গেছে, এবার ফ্যান গেলবো। আলু সেদ্ধ মাখা সর্ষের তেল দিয়ে, এই যে কাঁকরোল ভাজা আলু পেঁয়াজ দিয়ে পুচকির ওখানে খাবারটা হচ্ছে। আর এই যে হচ্ছে আমার হচ্ছে মাছের ঝোল, তেলাপিয়া মাছের ঝোল, পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো, একটু গা মাখা গা মাখা করবো, তাই জলটা শুকাতে দেবো। এসেছিলাম ছাদে এই যে কাপড় শুকাতে। আজকে মেঘলা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ভাব, কাপড়গুলো সব হালকা হালকা শুকনো হচ্ছে। এই যে কটা শুকিয়েছে, এগুলো নিয়ে যাচ্ছি। এই যে পুচকি দেখুন, এ পুচকি পুচকি, ওই যে পুচকি, ওই যে আসছে, সাথে করে একটা ব্যাগ নিয়ে এসছে আজকে। দেখি তো পড়ে গেল পড়ে গেল। আসো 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 পুচকি, তুমি হাই বলো, হাই কি আসো।
ইচ্ছি ইচ্ছি ইচ্ছি, আয়, আসবি না তো? আসবি না বল, হ্যাঁ কি না? ঠিক আছে, মন খারাপ হলো, টাটা। বন্ধুরা, পুচকি এখন খেতে বসেছে দুপুরের খাবার নিয়ে। এই যে তেলাপিয়া মাছের ঝোল দিয়ে ভাত, দেখতে পাচ্ছেন কিনা জানি না, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন পুচকি খাবার। পুচকি তাতে খেয়ে নাও, খেয়ে নাও। বরের সেই পাঞ্জাবিটা অর্ডার করেছিলাম না, যেটা আমি রিটার্ন চলে গেছিলো, সাইজে ছোট এসেছিলো, সেটা আবার এসছে বড় সাইজের। প্যাকিংটা খুলে আমি ওকে দিয়েছি, ও খোলার আগে আমি একটু খুলে দেখে নিই ও ঠিকঠাক সাইজ আছে কিনা। হ্যাঁ এবার ভালো এসছে, এই যে এল সাইজ এসছে। হ্যাঁ এবার ঠিক আছে, এবার গুড।
এটা দিয়েছে আমার বর। এটা আছে হচ্ছে একটা ব্যাগ। দেখি ব্যাগটা কেমন এসছে। এই যে এরকম এসছে ব্যাগটা, আমাকে পুজোতে গিফট করেছে এটা। দেখা যাক এখন ব্যাগটা কিরকম এসছে। এই তো প্লাস্টিকের ব্যাগ, ভালো এসছে, খারাপ আসেনি। কোয়ালিটিটাও ভালো দিয়েছে। আর একটু ডিজাইন করা আছে এখানে, চেন টেন টাইপের, এই যে এরকম করে নিতে পারবো একটা। আমি খুব ব্যাগ ইউজ করি, কেন কি পুচকি থাকে তো পুচকি অনেক কিছু নিতে হয়, তো এরকম ছোট ছোট ব্যাগ থাকলে কি ওর মধ্যে একটু জলের বোতল, একটা হ্যাঙ্কিং, এগুলো নিয়েও ক্যারি করা যায়। বাচ্চা মানুষ তো এখন লাগে, ওর ব্যাগটা খুবই দরকার। ঠিক আছে, গুড।
আজকে দুপুরের লাঞ্চ বলেছিলাম আগে আমি, উচ্ছে দিয়ে আলু দিয়ে সেদ্ধ মাখা, উচ্ছে আলু সেদ্ধ মাখা রয়েছে। এখানে আছে কাঁকরোল আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর তেলাপিয়া মাছের ঝোল করছে, সেটা পরে খাবো, আগে এটা দিয়ে ফিনিশ করি। তেলাপিয়া মাছের ঝাল নিয়ে বসে পেরেছি, এটা দিয়ে এখন দুপুরে ভাতটা খেয়ে নিই। কালকে নিরামিষ ছিল, তাই আজকে গোপাল আমার বর আবার মাছ নিয়ে এসছে, একটু খেয়ে নিই এটা দিয়ে। দেখুন মাছটা কি সুন্দর হয়েছিল, ছেড়ে গেল। ছিল বাজার থেকে মিষ্টি ল্যাংচা, ভালো খেতে। একটু আগে এনে দিয়ে গেছিলো, আমায় বলেছিল খেতে, আমি বলছি পরে খাবো।
বন্ধুরা এখন পুচকি সন্ধ্যাবেলায় দুধ সুজি নিয়ে চলে এসেছে। সন্ধ্যা বলবো কি পাঁচটা সবে দশ কুড়ি হবে হয়তো। পুচকি এখন দুধ সুজি খাবে বলে কি? হ্যাঁ তো চেঞ্জ করবো, আগে একটা সরানোর জন্য বলছি, বুঝলে হেব্বি বদমাস, একটু কথা বলার সময় পায় না।
না হা করো, হা করো তোমার। নাও গট করে খেয়ে নাও, এটা চিনি দেওয়া নেই, মধু দিয়ে মিশানো আছে। চিনি খেলে পেটে কৃমি হয়ে যাবে নাহলে। খাও। সোনা তুমি তো ভালো মা, সোনা মানে গুড গার্ল।
হুম, তুমি কি পরেছো আজকে? বললাম আজকে সালোয়ার পরেছি। দেখো তোমার সালোয়ার স্যুটটা দেখে দাও তো সবাইকে একটু। ওটা ওঠো, এই দেখো, এই যে পুচকিকে দেখো, যে বাবা রে আমার সোনা মাতা, আমার মুঙ্কু চাদু গুজু করেছে। তুমি সোনা মাটিটা দাও, দিয়ে দাও, দিয়ে দাও, যাও ওঠো। কি অবস্থা ক্লাউডের। আজকে তেমন একটা ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না রাস্তায়। কোথায় কাক? ওখানে কাক আর নেই বাবা, তুমি রোজ দেখতে পাও কাক? ওখানে কাক আছে। কি কি উপরে কাক? তাই কি কত অনেক বড় কাক? কাক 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 খেয়ে নে খেয়ে নে।
এই যে পুচকিকে নিয়ে একটুখানি বেরিয়েছিলাম, গোরাবাজার গেছিলাম, কিছু দরকারি কাজ ছিল, এখন হয়ে গেছে। সে এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তার আগে চায়ের দোকানে গেছিলাম, একটা জুয়েলারি শপে গেছিলাম, কিছু কাজ ছিল পার্সোনাল, সেগুলো সেরে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তা আমরা বেরোনোর সময় ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, তখন ছাতা নিয়ে বেরিয়েছিলাম, এখন থেকে বৃষ্টিটা পড়ছে না, বন্ধ হয়ে গেছে। এই যে পুচকি চুপচাপ বসে আছে, ও পপকর্নের করছিলাম, আমরা গিয়ে শপে গিয়ে তারপর ওকে পপকর্ন কিনে দিয়েছি। সেগুলো ভিডিও ক্লিপ আমি তুলে ধরতে পারিনি। এই যে এখন এই হচ্ছে তোমরা রাস্তাটা ধরতে যাবে, আমাদের এই রাস্তা ধরে চলে।
দেখো বাবা নতুন বালা বলেছে, আবার টপি খাচ্ছে। একটু দাঁড়াও, একটু দাঁড়াও দেখি মা, তুমি পুজো করতে একটু দেখাই, একটু খেলা করেছে, দেখো নতুন বালা পরেছে Anamika. হ্যাঁ ওটো ওটো, শুয়ে পড়ে না তো, উঠতে হয় তো, দাঁড়াও, গলা আটকে যাবে ওরা খেতে খেতে।
আমরা
আমার
দিবি দা পপকর্ন, দা পপকর্ন, এটা চিজ পপকর্ন, চিজ বলো, চিজ মা বলো, চিজ পপকর্ন।
ফটো।
কে কিনে দিয়েছে তোমাকে এটা পপকর্ন? পাপা, পাপা কিনে দিয়েছে। পাপা কোথায়? মা পাপা কোথায় গেছে? রাত্রি পনেরোটার সময় তো বাবা অফিস। পাপা অফিসে না কাজে? হুম, গাড়ি গাড়ি, হুম গাড়ি, বন বন, গাড়ি বন বন করে না, স্কুটি।
এই যে পুচকির রাতের লাঞ্চ নিয়ে এসছে। কি বাবা খাও না, খেতে বসলে অনেক নকরা করে, এই জন্যই ভাল লাগে না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই Anamika priyanka time story চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমি আবার আসছি কালকে একটা নিত্য নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই বন্ধুরা।